যাকাত কি এটা শুধুমাত্র রোজার ঈদের আগেই দেওয়া যায়, নাকি মনে করেন যে এটা সারা বছর এই যাকাতের টাকাটা মানে কাউকে দেওয়া যায় তার ইসের জন্য?
ধন্যবাদ। বছরের যে কোনো সময় যে কোনো মাসকে আপনি ফিক্সড করে নিতে পারেন যে আমি এই মাস থেকে আমি বছর হিসাব করব। যেমন আপনি যদি জানুয়ারিতে হিসাব করলে সুবিধা হয়, জানুয়ারি ধরতে পারেন। তবে রমজানে আমরা কেন বলে থাকি, উৎসাহিত করে থাকি, রমজানটা হচ্ছে বরকতের মাস, রোজার মাস, কোরআন নাজিলের মাস, এবং 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়। সেই হিসেবে রমজান মাসে যদি আমরা এই যাকাত দেই তাহলে বেশি সওয়াব পাবো। এই কারণে আমরা রমজানে দিতে উৎসাহিত করি। আদারওয়াইজ আপনি সারা বছর যে কোনো মাসে আপনি দিতে পারেন, অসুবিধা নেই, দেওয়া যাবে।
আরে রেকর্ড করতেছি, তুই আওয়াজ করতেছিস।
আমরা যে কথাটি বলতেছিলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলতে আমাদের একটু আদব রক্ষা করা দরকার। মতামত থাকতেই পারে, সকলের যুক্তি থাকতেই পারে। কোরআন শরীফের এটা একটা মুজিজা, কোরআন শরীফের এটা কি একটা মুজিজা, যে কোরআন শরীফের আয়াত থেকে আমি একরকম বুঝতে পারি, আরেকজন আরেক রকম বুঝতে পারে। এই জন্য তো মুফাসসিররা এতগুলো মুফাসসির হয়েছেন। কিন্তু তাই বলে শালীনতা বিবর্জিত শব্দ দিয়ে পৃথিবীর কোন মুফাসসির হুজুরের সঙ্গে বেয়াদবি করে নাই, যেটা আমাদের এই যুগের আলেমরা দুঃসাহস দেখাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন, একটি ফোন আসছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুম সালাম।
হুজুর কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি,
ধন্যবাদ আপনাকে হুজুর, সত্যের সন্ধানে যে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে এমন সুন্দর প্রশ্ন তুলে দেওয়ার জন্য।
ধন্যবাদ। প্রশ্ন?
আমি জানতে চাচ্ছি হুজুর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জানেন কিনা,
জি জি
এবং নবী শব্দের অর্থ কি, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে হাজির নাজির কিনা?
আচ্ছা, ধন্যবাদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কিনা, এবং এটা একটা প্রশ্ন আপনার ছিল। নবী শব্দের অর্থ সংবাদ দেনেওয়ালা, নাবাউন শব্দের অর্থ হচ্ছে সংবাদ। হ্যাঁ, আম্বা এটা হলো সংবাদের বহুবচন, সংবাদ সমূহ। নবী সংবাদ দেনেওয়ালা। এবার আসেন নবী গায়েব। গায়েব মানে অস্পষ্ট অজানা খবর। জাহের স্পষ্ট সবাই জানে, এটা হলো জাহের। গায়েব অজানা অস্পষ্ট খবর, এটাকে ইলমে গায়েব বলে। গায়েবের জ্ঞান, অস্পষ্ট জ্ঞান, অদৃশ্য জ্ঞান, এটাকে গায়েবের জ্ঞান বলে। এবার আসুন কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছেন নবীদেরকে, সাধারণ মানুষকে আমি ইলমে গায়েবের খবর দেই, তারা জানে। যেমন কোরআন শরীফের এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা লি বাশারিন আন ইউকাল্লিমাল্লাহু ইল্লা ওয়াহিয়ান আও মিন ওয়ারাই হিজাব। আমি নবীদের সাথে ওহির মাধ্যমে কথা বলি, সাধারণ মানুষের সাথে, ওলিদের সাথে আমি পর্দার আড়াল থেকে কথা বলি। তাহলে পর্দার আড়াল থেকে কথা বলেন, গোপন কথা বলেন, নবীদেরকে ওহির মাধ্যমে বলেন। আরেক জায়গায় আল্লাহ বলেছেন, যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইকা, এটা হাবিব, এটা গায়েবের খবর। যালিকা মিন আমবাইল গায়বি, গায়েবের খবর সমূহ থেকে এটা, নুহিহি ইলাইকা, আমি আপনাকে জানাই। ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন, যখন তারা ঝগড়া করছিল আপনি ছিলেন না তখন, অনেক হাজার বছর আগে আপনি ছিলেন না তখন, এটা গায়েবের খবর, হুজুর ছিল না, হুজুরের জন্মই তখন হয়নি। সুতরাং তখন ঝগড়া হয়েছে ঈসা আলাইহিস সালামের আম্মাকে, মারিয়াম আলাইহিস সালামকে পালবে কে কাফালাত নিয়ে। আল্লাহ বলছেন এটা হলো গায়েবের খবর, আপনাকে জানিয়ে দিলাম। তো সুতরাং আফালা ইউযহিরুহু আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূলিন, আরেক আয়াতে আছে ইলমে গায়েব আমি যাকে তাকে বলি না, তবে নবীদের মধ্যে রাসূলদের মধ্যে যাকে পছন্দ করি, যা প্রয়োজন বোধ করি, তাকে আমি ইলমে গায়েব জানিয়ে দেই। তাহলে কি বোঝা গেল? ইলমে গায়েব কোরআনের ভাষা, ইলমে গায়েব জানবে নবীরা, এটাই কোরআনের নির্দেশ। যদি কেউ এর উল্টো বলে সে কোরআনের বিরোধিতা করলো। আমি বাকি কথা একটা ফোন নিয়ে বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি মাত্র ডেমরা থেকে বলতেছিলাম মাইদুল ইসলাম। যে আপনার কাছে হুজুর আমার প্রশ্ন ছিল যে আমার মা খুবই অসুস্থ, ওনার মাথা আর কি নামাজ পড়তে দাঁড়াইলে ঘুরায়, তো উনি কি বসে নামাজ পড়তে পারবে?
জি
এটা কি জায়েজ আছে?
হ্যাঁ, যতক্ষণ ওনার মাথা ঠিক না হয় ততক্ষণ তিনি বসে পড়বেন, বসতে সমস্যা হলে শুয়ে পড়বেন, ইশারা দিয়ে পড়বেন, রুকু সেজদায় সমস্যা হলে ইশারায় পড়বেন। তো সুতরাং ফতোয়া আপনার অনুকূলে, যেভাবে আপনার সুবিধা হয় ঠিক সেভাবেই আপনি আদায় করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। চলুন এই পর্যায়ে আমরা একটা ছোট্ট বিরতিতে যাই, ফিরে এসে আবার আপনাদের খেদমতে, আমাদের সাথে থাকবেন।